আমরা যারা মুসলিম, আমাদের অন্তরে সবারই কলেমা শাহাদাত থাকা উচিত এবং সবাইকে মুখস্থ করা উচিত। যারা জানেন তো আলহামদুলিল্লাহ, যারা না জানেন তারা এই বাংলা দেখে দেখে মুখস্থ করুন এবং নিজের অন্তরে গেঁথে রাখুন। আমাদেরই সবারই কলেমা শাহাদাত মুখস্থ রাখা উচিত এবং জিকির করা উচিত। কলেমা শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই বা উপাস্য নেই, তিনি এক ও অদ্বিতীয় এবং তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রসুল। পড়ুন এবং মুখস্থ করুন, অর্থটাও দেখুন, নিশ্চয়ই আপনার অন্তরে গেঁথে রাখবেন ইনশাআল্লাহ।